নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি বানিয়ে দেখাবো আলুর টিক্কি। দেখো আমি 4টে আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। এবার দেখো আমি কি কি দেই এর মধ্যে। দিয়ে দেবো আমি লবণ, স্বাদ মতো লবণ দেব। আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু, তোমরা চাইলে বেশি দিতে পারো, আমি একটু কমই দেবো। আর দেবো গোলমরিচের গুঁড়ো, একটু দেবো গরম মশলার গুঁড়ো, আর দেবো বড় ইলাইচির দানা, দেবো ছোট করে কেটে রাখা ধনে পাতা, দেবো একটা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো এক টুকরো আদা কদুকস করে, দিয়ে দেবো 2 চামচের মতো কর্নফ্লাওয়ার। তোমাদের কাছে না থাকলে তোমরা ময়দা দিয়েও করতে পারো। এবার সবগুলো আমি একসাথে মিশিয়ে নেব। ভালো করে মেশাতে হবে এটা। দেখো ভালো করে মেখে নিয়েছি এটা। এবার এর টিক্কির মধ্যে আমি আরও একটা জিনিস ভরে তারপরে টিক্কিটা বানাবো। দেখো এই দেখো, এটা হচ্ছে ছোলার ডাল। ছোলার ডালটা দেখো আমি সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। এবার এতে আমি দিয়ে দেবো বড় ইলাইচির দানা, আর দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচ। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি আগে টিক্কিগুলো সব একসাথে বানিয়ে নেব, তারপরে ফ্রাই করব।
এবার আমি হাতে একটু তেল লাগিয়ে নেব, তারপরে ছোট ছোট আলু নিয়ে নেবো। দেখো এইটুকু আলু নিয়ে নিয়েছি, এটার মধ্যে এবার ডালটা ভরে দেবো। দেখো আমি অল্প করে একটু ডাল ভরে দিচ্ছি। আবার এইভাবে গোল করতে হবে, গোল করে এরকম চ্যাপটা করে রেখে দিতে হবে। সবগুলো এইভাবেই বানিয়ে নেবো। দেখো এইভাবে সবগুলো বানিয়ে নেবো, তারপরে আমি ফ্রাই করব। দেখো আমি সব টিক্কিগুলো একই সাইজের বানিয়ে নিয়েছি। এবার আমি তেলে ফ্রাই করব। এবার দিয়ে দেবো আমি তেল, সামান্য একটু তেল দেবো। আর দেবো এক চামচ ঘি। তোমরা যদি ঘি না খেতে চাও তোমরা তেল দিয়েই বানাতে পারো, কিন্তু আমাদের ঘরে ঘিটা একটু বেশি চলে, তাই ঘি দিয়ে বানাবো। এবার আমি একটা একটা করে দিয়ে দেবো টিক্কিগুলো সব।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ওকে। Good night.
দেখো আমি সবগুলো দিয়ে দিচ্ছি, পুরো গায়ে গায়ে এসে গেছে আমার। গ্যাসটা আমার স্লো আছে, স্লো আছে, ভাজতে হবে এটা। দেখো আমার এক পিঠ হয়ে গেছে। এবার আমি এগুলো উল্টে দেবো। খুব আরাম আরামসে উল্টাবে, আর নাহলে ভেঙে যাবে।
সবগুলো আমি এইভাবেই উল্টে নেব। দেখো আমি সবগুলো উল্টে দিয়েছি, এটা আবার ধিমে আছে, আবার হবে। দেখো টিক্কিগুলো আমার সব বেনে গেছে, সুন্দর ভাজা হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। গরম গরম টিক্কি খেতে ঠান্ডার দিনে খুবই ভালো লাগে।